সম্মানিত এই এলাকার আমাদের হিন্দু মুসলমান ভাই যারা আছেন, আমরা মূলত এসেছি আপনাদের ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের পক্ষ থেকে।
আপনারা মানসিকভাবে দৃঢ় হন, ধৈর্যশীল হন।
আমার এই মাইকের শব্দ যদি আপনারা শুনে থাকেন তাহলে আসেন এখানে, আপনাদের যত পরিবার আছে আমরা একসাথে খাবার দিয়ে দিয়েছি এখানে।
পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। আল্লাহ
দোয়া করেন, আল্লাহকে ডাকেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বিপদ আমাদের কাছ থেকে কাটিয়ে নেন।
আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে।